এই যে এখানে কোনো পাখি এসছে, পাখিটা কী পাখি আমি জানি না, কেউ যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন। হ্যালো গাইস, সকালবেলা এসে দেখি এখানে নতুন একটা পাখি এসছে। মানে কয়েকদিন পর পরই আমি মাঝে সাঝে এখানে আসলেই দেখি যে পাখিটা আসে জানলার পাশে। জানলার পাশে কিছু পোকা থাকে, সেগুলো খায়। আজকে গেছিলাম আমাদের বাগানে, কলার কাঁদি আছে। আজকে গেছিলাম আমাদের বাগানে, কলার কাঁদি আছে, সেগুলো কাটার জন্য একজনের বাড়ি থেকে দা নিয়ে আসলাম। তারপরে গাছগুলো কেটে কলাগুলো নিয়ে আসলাম। আমার সাথে ভাই ছিল।
একদম উপরের দিকে কাট, উপরের দিকে।